আসসালামু আলাইকুম সবাইকে, Mousumi কিচেন থেকে ধন্যবাদ। তো আমি এখানে <clears throat> আজকে একটা রেসিপি বানালাম, এটা হচ্ছে প্রথম। তো দেখুন, এটা কিন্তু আমার শাশুড়ি মা বানিয়েছে, সে অনেকগুলোই রেসিপি পারে। তো ভাবছে আজকে একটু ভাত দিয়ে করি। তা আমি এখানে কিছুটা ভাত সিদ্ধ করে সুন্দরভাবে মিহি করে এটা একটা চামচের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ব্লেন্ড করে করতে পারেন, কিন্তু ব্লেন্ড করে করলে হয়তো অতটা ভালো হয় না। এজন্য আমি একটা চামচের সাহায্যে সুন্দরভাবে এটা মুথে নিব। যতক্ষণ পর্যন্ত এটা মাখা সম্ভব ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা মেখে নিতে হবে। মাখা শেষ প্রায়, দেখুন আমার কিন্তু ভাতটা অনেকগুলোই কমে এসছে এবং মাখাটাও শেষ। আমি এখন একটা এখানে একটা জালি নেব। জালিটা কিন্তু অবশ্যই শক্ত মজবুত হতে হবে। এখন জালির সাহায্যে আমি এখানে পিঠাগুলো সুন্দরভাবে মানে ডলা দিব, যাতে এই যে ছিদ্র ছিদ্র দিয়ে পিঠাগুলো ছোট ছোট করে ঝুরি ভাজার মতো করে পড়ে। তাই এই তো পিঠাগুলো কিন্তু ছোট ছোট ঝুরি ঝুরি করে পড়ছে মাশাআল্লাহ। আপনাদের বাসায় যদি এরকম ডালাও না থাকে তাহলে কিন্তু আপনারা আলু যেটা দিয়ে ভাজি করা হয় সেই কুড়নিটা দিয়েও কিন্তু করতে পারেন। তো এখানে আমার বাসায় একটা ডালা ছিল, এটা হচ্ছে স্টিলের ডালা। তো আমি ভাবলাম এটা দিয়েই করি। তাই এখানে দেখুন আমার একটা প্লেটে শেষ। এখন একটা প্লেটে ভাবছি একটু ফুড কালার দিয়ে একটু অন্য কালার করি। তো এখানে আমি একটু ফুড কালারও দিয়ে দিলাম। এটা হচ্ছে বাসায় ছিল আপনার গ্রিন কালার। তো এখানে সবচেয়ে থেকে লাল যে কালারটা হয় সেটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই কাজটা করতে হবে, কোনো উপায় নাই। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখতে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এটা সবাই দেখতে পারে। এখন এগুলো আমি সুন্দরভাবে রোদে শুকিয়ে নেব। এটা কিন্তু আপনার দুই তিন দিন পর্যন্ত রোদে দিতে পারবেন। শেষে এটা কিন্তু আপনি তেল দিয়ে ভেজে খেতে পারেন। তো আল্লাহ।